অপারেশন, হ্যাঁ, রাজাপাড়া রাখো, রাখেন আপনি, আপনি রাখেন। রাজাপাড়ার প্রতিটা ঘরে মাল আছে। আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ভিডিওটি আপনারা দেখলেন দর্শক, সুনামগঞ্জে ভারতীয় চোরাই চিনি জব্দ করতে গিয়ে ইউপি চেয়ারম্যানের তোপের মুখে ইউএনও। দেখেন, সে পুলিশ নিয়ে গেছে, বিজিবি নিয়ে গেছে, এরপরেও ইউপি একজন চেয়ারম্যান তাকে কি পরিমাণ ঝাড়ি মারল চিন্তা করে দেখেন। হতবাক হওয়ার কথা না? এই বিজিবি সদস্য দাঁড়িয়ে আছে, পুলিশ দাঁড়িয়ে আছে, এত পাওয়ার তার, এত ক্ষমতা, এত অস্ত্র, কিন্তু ইউপি চেয়ারম্যানের হাতে সে ঝাড়ি খাইল, বেশি কথা শুনল, সেখানে সে কিছুই করতে পারল না। এর পিছনে কারণটা কি আমি আপনাদেরকে বলবো। একজন চোরাকারবারির এত পাওয়ার কোথা থেকে আসলো? একজন উপজেলা ম্যাজিস্ট্রেট তথা ইউএনওকে বিজিবি পুলিশের সামনে ধমক দেওয়ার, এটা হচ্ছে জনগণের প্রশ্ন, আপনাদের প্রশ্ন, তাই তো? এখন এটা আমি আপনাদেরকে একটু বলতে চাই ভেঙে, যে কেন এবং কিভাবে এই সাহসটা তারা পাইল। আপনারা জানেন দীর্ঘ 15-20 বছর বর্তমান যে দামি সরকার আছে, তার যত মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা আছে, তাদের এলাকায় তারা কিন্তু ক্ষমতার অপব্যবহার করে, জনগণের ভোট চুরি করে, ডাকাতি করে তারা কিন্তু আজকে ক্ষমতায় এসেছে। আর এই জনগণের ভোট চুরি ডাকাতি করার অন্যতম সহযোগী হিসেবে কাজ করছে হলো বিজিবি, পুলিশ, এই ইউএনও, টিওনো, এরাই তো দায়িত্বে থাকে ভোট কেন্দ্রে, তাই না? এরাই সর্বোচ্চ সহযোগিতা করছে এই ধরনের অসৎ চরিত্রের লোকজন, চোরা কারবারি, বিভিন্ন রকমের দুর্নীতির সাথে জড়িত খারাপ মানুষগুলোকে এ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টারে বসানোর জন্য এরাই কিন্তু কাজ করছে। জনগণ তো করে না, জনগণ তার ভোট দিতে যায় নাই। ভোট কয় পার্সেন্ট পড়ছেন আপনারা তো ভালো করে জানেন ভোট কয় পার্সেন্ট পড়ছে, ঠিক আছে? তো এই এদেরকে চেয়ারম্যান বানিয়েছে এই পুলিশ, এই বিজিবির লোক, এই ইউএনও, টিওনো, এরাই কিন্তু প্রোটেকশন দিয়ে ভোট চুরি করে ডাকাতি করে কিন্তু এরাই বানাইছে। অতএব এখন ওদেরকে বানাইলো ওরা, এখন ওই সব চেয়ারম্যানের হাতেই তাদেরকে ধমক খাইতে হচ্ছে। এটা হচ্ছে এই ইউএনও টিওনোর দুই হাতের কামাই, পাপের কামাই। কারণ তারা পাপ করছে, এখন পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে দুনিয়ায় করতে হবে, কারণ তারা ভালো কাজ করে নাই, ভোট কেন্দ্রগুলো সেভাবে পাহারা দেয় নাই, তারপরে দেশের অবস্থা কী হচ্ছে না হচ্ছে উপর থেকে যে নির্দেশনা আছে সেটা শুধু ফলো করছে। এটা কি আসলে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এটা ঠিক না বেঠিক, এটা করা উচিত কি অনুচিত, এগুলো তারা চিন্তা ভাবনা করে নাই। উপর থেকে যেটা অর্ডার আছে সেটা তারা ফলো করছে, ঠিক আছে? তো লাস্টে সেই যাদেরকে তারা ক্ষমতায় বসাইছে তাদের হাতেই তাদেরকে মাইর খাইতে হচ্ছে, বেশি কথা শুনতে হচ্ছে, ধমক খাইতে হচ্ছে। এখন এটা আসলে তাদের দুই হাতের কামাই, এখানে এইসবের পিছনে আর কোনো কারণ নাই।
তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, এটাই বাস্তব। দেখেন তাকে যখন ধমকটা মারলো, চিন্তা করে দেখেন পাশে যত রকমের বিজিবি পুলিশ, তাদের মধ্যে থেকে একটা লোকও নাই এটার প্রতিবাদ করার মতন, সব অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই পুলিশ বাহিনী বলেন, এই বিজিবি বলেন, যারা কনস্টেবল আছে, যারা এই সৈনিক পর্যায়ে আছে, এদেরকে পঙ্গু বানায় ফেলছে, এদেরকে খাওয়ায় দেয় পঙ্গু বানায় ফেলছে। এদের কথা বলার কোনো সাহস নাই, অন্যায় দেখলে প্রতিবাদ করার মতন তাদের কোনো হিম্মত নাই, কারণ এদেরকে রেস্ট্রিকশনের মধ্যে আওতায় রাখা হয়েছে। ঠিক আছে, এরা এই যে সামান্য একটা চেয়ারম্যানের হাত থেকে ইউএনও টিউএনওকে বাঁচাতেই পারতেছে না, এরা কিভাবে দেশ বাঁচাবে, দেশের মানুষকে বাঁচাবে বলেন? এই চোরাকারবারি এত পাওয়ার পাইলো কোথায়? কথা তো এটাই, তাই না? এই পাওয়ার, এই ক্ষমতা এরাই দিয়েছে, এই বিজিবির লোক দিয়েছে, এই আপনার পুলিশ প্রশাসন দিয়েছে, ইউএনও টিউএনও এরাই দিয়েছে। এখন এরাই এদের হাতে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। এটা হচ্ছে তাদের দুই হাতের কামাই, তাদের ভাগ্যে এটা ছিল, তাদের পাপের ফসল, এখানে অন্য কোনো দায়ী না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো এই ধরনের ঘটনা ঘটাটাই স্বাভাবিক এবং সামনে আরও ঘটবে। পুলিশ প্রশাসন কয়েকদিন আগে আপনারা নিউজ দেখেছেন যে থানার মধ্যে ঢুকে পুলিশকে পিটাইছে, থানা ভাঙচুর করে ফেলছে। এই দলীয় লোকজন, বর্তমান সরকারের যত লোকজন আছে তারা এইগুলো করতেছে। এর বাইরে কি যার কোনো সুযোগ আছে? ক্ষমতায় কারা আছে তারাই করতেছে। অতএব এই পুলিশকে মার খাইতে হবে, এই পুলিশকে অনেক আরও অনেক অনেক কিছু সামনে তাদেরকে দেখতে হবে, কারণ এগুলোর জন্য তারাই দায়ী, এগুলোর জন্য তারাই দায়ী। আজকে দেশে একতন্ত্র শাসন প্রতিষ্ঠার জন্য অবৈধ ফ্যাসিবাদ সরকার সবসময় পুলিশকে ব্যবহার করেছে, বিজিবিকে ওই মাঠে নামাইছে, মাঠে নামায় চোখ বেঁধে দিচ্ছে যে তাকাবা না, কোন দিক কী হচ্ছে না হচ্ছে তাকাবা না, চুপ করে খালি দাঁড়ায় থাকবা। ঠিক আছে, খালি দাঁড়ায় থাকবা, ভিতরে কি হয় না হয় এগুলো দেখার দরকার নেই। পুলিশ প্রশাসনও ভিতরে কী হয় না হয় দেখার দরকার নেই। ইউএনও টিউএনও ভিতরে থাকবে, এসিলেন ম্যাসিলেন ভিতরে থাকবে, কিছু দেখা যাবে না, কে কী করতেছে না করতেছে কিছু দেখা যাবে না। ঠিক আছে, এইভাবে কিন্তু ভোট চুরি করে ডাকাতি করে আজকে একতন্ত্র শাসন এ তো একদিনে কায়েম হয় নাই, এটা দীর্ঘদিন ধরে আস্তে আস্তে করে করে কিন্তু তৈরি হয়েছে। আর এইগুলোর পিছনে যারা দায়ী ছিল তারাই কিন্তু এখন ভোগান্তির শিকার হবে, এটাই হচ্ছে বাস্তবতা। এখন বিভিন্ন জায়গার নেতাকর্মীদের মাধ্যমে ধমক দিয়ে আসছে, মার খাচ্ছে। আপনারা জানেন যে অবৈধ ফ্যাসিবাদ সরকারের একটা নিয়ম হচ্ছে যখন যাকে যে সময় মন চাবে ইউজ করবে, পরবর্তীকালে দরকার না হলে তাকে লাথি মারি ফেলাই দেবে। এটা হচ্ছে নিয়ম, এটা চিরচারিত একটা অভ্যাস আপনারা দেখতেছেন। এরপরে যদি বর্তমান সময়ে যারা দালালি করতেছেন, বর্তমান সময়ে যারা সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদেরও একদিন আসবে, আপনাদেরকে এরকম লাথি মারবে। এই বিষয়গুলো নিয়ে, এই ঘটনাগুলো থেকে আপনাদের শিক্ষা নেওয়া দরকার আছে। দেশের কল্যাণে কাজ করেন, দেশের জনগণের কল্যাণে কাজ করেন আপনারা। এইখানে যদি ওই আপনার আরও ফোর্স নিয়ে এসে এই চেয়ারম্যানকে তুলে নিয়ে যান। এলাকার বাপের কোনো ক্ষমতা আছে? এলাকার লোকজনের কোনো ক্ষমতা আছে আপনাদের আক্রমণ করবে? আক্রমণ করে ওরা যাবে কোথায়? ওরা আক্রমণ করবে, পরবর্তীকালে আপনারা আবার নিয়ে আসবেন, মালামাল নিয়ে আসবেন, একবারে আর্মি বিজিবি খবর দেবেন, চলে আসবে। দরকার হলে পরে ওই এলাকা ধ্বংস করে ফেলাবেন, নতুনভাবে ওই এলাকা আবার তৈরি করা হবে। যদি মানুষজন যদি নিয়মকানুনের বাইরে চলে যায় তাহলে হলে ধ্বংস করে ফেলবেন। যদি আপনাদের উপর আক্রমণ করে আপনারা প্রতিহত করবেন, গুলি করবেন, পারেন যত পারেন বিএনপি জামাতের আন্দোলনে গুলি ছুঁড়ে মারতে পারেন, হেফাজতের আন্দোলনে গুলি ছুঁড়ে মারতে পারেন, ওই সব জায়গা পারেন, এইসব জায়গা পারেন না। না, এসব চোরাকারবারি, এসব ভণ্ড, এসব দুর্নীতিবাজদের সামনে আপনারা ধমক খান, মাথা নিচু করে থাকেন। আর যত গুলি ছুটতে পারেন, এই বিজিবির লোকজন, ব্যাটালিয়নের লোকজন এই হেফাজতের ইসে গুলি করে মানুষ মেরে ফেলছে, হেফাজতের পোলাপানে গুলি করে মেরে ফেলছে। আর এখানে যে আপনারা ধমক খায় চুপ করে বসে থাকেন, হ্যাঁ, ধিক্কার আপনাদের। আপনাদের পক্ষে কেউ নাই। আপনারা দেখবেন রাস্তাঘাটে পথে যেখানে সেখানে পড়ে মরে থাকবেন, আপনাদের মানুষকে টাচ করবে না, মানুষ বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনাদের মানে অর্জন, ঠিক আছে? যত বাহিনীর লোকজন আছে তাদের অর্জন হলো এটা, মানুষ মরে গেলে পারে বিপদ আপদে বলে এদেরকে কেউ সহযোগিতা করবে না, আর মানুষ বলবে আলহামদুলিল্লাহ। যারা এখনও আছেন, চাকরি করতেছেন, সৎ যোগ্য যেসব লোকজন আছেন, নীতি নৈতিকতার কাছে নীতি নৈতিকতা নিয়ে কাজ করেন, সাহসের সঙ্গে কাজ করেন, অন্যায়কে রুখে দাঁড়ান, অন্যায় প্রতিবাদ করতে শিখেন। ওই উপর থেকে নির্দেশ আসবে, এই করবে সেই করবে, এখানে কি ইউএনওর বলা লাগবে? আপনারা যে পাশে দাঁড়ায় আছেন পুলিশ এবং বিজিবির লোক, এখানে ইউএনওর বলা লাগবে? ওখানে তো চেয়ারম্যানকে ডাইরেক্ট ওই পিস্তল দিয়ে একটা বাড়ি মারবেন মাথা পেছে, জায়গায় পরে ধরে গ্রেপ্তার করে নিয়ে যাবেন। ওখানে ওইভাবে একজন চোরা কারবারি আপনাদের সামনে কথা বলা স্বাভাবিক, একজন চোর দুর্নীতিবাজ আপনাদেরকে ধমক দেয় মিয়া, আপনারা কিছুই করতে পারেন না, আপনাদেরকে ই করে রাখছে, রেস্ট্রিকশন মারি রাখছে উপর থেকে। আর আপনারা এই রেস্ট্রিকশনের মাধ্যমে হাত পা বাইঁধে রাখছে আপনাদের, এত ধমক খাওয়ার পরে এরপরে আপনারা সেই উপরের গুণগান গাইতে থাকেন। এটা আপনাদের পাপের ফল। মায়ের গুঁতো খাবেন, যাদেরকে ক্ষমতা বসাইছেন তাদের হাতেই মায়ের গুঁতো খাবেন, আর জনগণের হাতে তো খাবেন এক সময়, পরিবর্তন হলে পরে আপনারাও খাবেন এক সময়, তখন খাবেন মানে সর্বোচ্চ পর্যায়ে খাবেন, কেবল এই নিজেকে লোকের হাতে আগে খাইয়ে নেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।